শেষ দিকে অন্যর সাথে মিসবিভ করছি উনিও আমার সাথে করছে মারতে গেছিলাম না উনি আমার সাথে মিসবিভ করছে আমি ওর আগার আগেই বললাম আমি ওর রাকার আমি তো বললাম আমি মিসবিভ করতেছিলাম যে হেও আমার সাথে মিসবিভ করতেছিল আপনি ফুটেজ দেখেন তাই লজ্জিত হয় বাই কথা হলো বলতে দেন আপনি এ বদল উল্টা দিকে আসছে আসার পর আমার পুলিশে বলছে যে ভাই আপনি ওদিকে আসছেন কেন এই কথা বলে সে আমার পুলিশকে গালমন্দ করতে তখন আমার পুলিশে বলে ভাই আপনি এইভাবে গালমন্দ করতেছেন কেন উপস্থিত আশেপাশে বহু পাবলিক আছে পাবলিকের সামনে সে আমাদের পুলিশকে হাত দিতে গেছে হাত